আমরা সংখ্যা শ্রেণী নিয়ে আলোচনা করছি। এই সংখ্যা শ্রেণীকে দুই ভাগে ভাগ করা যায়, একটা বাস্তব সংখ্যা আর একটা অবাস্তব সংখ্যা। এখন আমরা বাস্তব সংখ্যা সম্পর্কে জানব। বাস্তব সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। এই বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। এইখানে কিন্তু শুধু আর না, এই যে সেট প্রকাশের সময় আমরা যেই চিহ্নটা ব্যবহার করি এই আর, আর মানে হচ্ছে রিয়েল নাম্বার। বাস্তব সংখ্যার ইংরেজি রিয়েল নাম্বার, রিয়েল নাম্বারের আর দ্বারা বাস্তব সংখ্যার সেটকে প্রকাশ করা হয়। এখন উদাহরণগুলো কেমন হবে? যেমন মূলদ সংখ্যাও থাকবে, অমূলদ সংখ্যাও থাকবে। মূলদ আর অমূলদের পরে আমরা আলোচনা করব। বাস্তব সংখ্যার উদাহরণগুলো minus two, minus one, zero, one, two, এই ধরনের সংখ্যাগুলো আমাদের বাস্তব সংখ্যা। আবার রুটের ভিতরে যে সংখ্যাগুলো থাকে root two, root five, root seven, এইগুলো আমাদের বাস্তব সংখ্যা। আবার ভগ্নাংশ সংখ্যাও থাকতে পারে, টু বাই সেভেন, মনে করেন one by three, five by four, এইগুলো আমাদের বাস্তব সংখ্যা। আবার মনে করেন দশমিক সংখ্যাও থাকতে পারে, zero point five, zero point three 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 three, এইভাবে চলতে থাকবে। আবার মনে করেন জিরো, আবার মনে করেন হচ্ছে four point five one two three, এইভাবেও চলতে পারে। এইগুলো আমাদের বাস্তব সংখ্যা। আবার ঋণাত্মক সংখ্যা মাইনাস ফাইভ বা মাইনাস ফাইভ বাই ফোর, এই ধরনের সংখ্যাগুলো সব আমাদের বাস্তব সংখ্যা।